জুলাই বিপ্লবে আমরা আন্দোলনে নেমেছিলাম বৈষম্যহীন একটি সমাজ গড়ার জন্য। আমরা আন্দোলন করেছিলাম এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজের জন্ম হবে না এই জন্য। আমরা আন্দোলন করেছিলাম চাকরি পেতে আর কোনো দাদা মামা খালার দরকার হবে না এই জন্য। আমরা আন্দোলন করেছিলাম এই বাংলায় আর কোনো নব্য স্বৈরাচার তৈরি হবে না এই জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, জুলাই বিপ্লবের আমাদের সেই আশা আমরা পূরণ হতে দেখছি না। আজও আমরা দেখছি বাংলার বিভিন্ন পথপ্রান্তরে চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে। আজও আমরা দেখছি আমরা সঠিকভাবে চাকরির স্বাধীনতা পাচ্ছি না। আজও আমরা দেখছি নিরপরাধ মানুষকে দোষী সাব্যস্ত করে তাদেরকে হত্যা করে ফেলা হচ্ছে। আমরা ইন্টারিয়াম সরকারকে বলতে চাই, সাপ ছেড়ে দিয়ে খেলা দেখবেন না, সাপ ছেড়ে দিয়ে খেলা দেখবেন না। আমরা হুঁশিয়ারি করতে চাই।